আসসালামু আলাইকুম, স্বাগত Medicine Talk Bd চ্যানেলে। আজকে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ রক্ত বন্ধ হওয়ার ক্যাপসুল নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, যেটা অত্যন্ত ব্যবহৃত এবং প্রচলিত এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ক্যাপসুল, যেটার নাম হচ্ছে ট্র্যাক্সিল। এটি নোভিস্তা ফার্মাস লিমিটেডের একটি প্রোডাক্ট। আজকে আমরা এই ট্র্যাক্সিল সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তার আগে বলে নিই, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করুন। ট্র্যাক্সিল 500 ক্যাপসুল, প্রতিটি ক্যাপসুলে রয়েছে ট্রানেক্সামিক অ্যাসিড BP 500 milligram. এটি সাধারণত ট্রানেক্সামিক অ্যাসিড একটি অ্যান্টি ফিব্রিনোলাইটিক এজেন্ট, যা কার্যকরভাবে প্লাজমিনোজেন হতে প্লাজমিন রূপান্তরে বাধা দেয়। ট্র্যাক্সিল পরিপাকতন্ত্রের মাধ্যমে 30 থেকে 40% শোষিত হয়। শিরাপথে দেওয়ার পর 90% ট্রানেক্সামিক অ্যাসিড নিষ্কাশিত হয়, মূলত অপরিবর্তিত হয়। 24 ঘন্টার মধ্যে প্রসাবের মাধ্যমে প্লাজমা অর্ধায়ু প্রায় 2 ঘন্টা। এটি যে যে রোগে ব্যবহৃত হয় সেটা হচ্ছে প্রোটেস্ট অপারেশনের পর, মাসিকের সময় অতিরিক্ত রক্তস্রাব, নাক দিয়ে রক্ত পড়া, ট্রমাইক হাইফেম, জেনারেল ফিব্রিনোলাইসিস, রক্ত জটিলতায়, রক্ত জমাট বাঁধায়, বংশগত অ্যানজিও নিউরোটিক ইডিমা ইত্যাদি রোগের ক্ষেত্রে এই ট্র্যাক্সিল ব্যবহার করা হয়। এই ট্র্যাক্সিল আপনারা যেভাবে ব্যবহার করবেন সেটা হলো স্থানীয় ফিব্রিনোলাইসিস, সাধারণত 2 থেকে 3টি ক্যাপসুল দিনে 2 থেকে 3 বার আপনারা ব্যবহার করতে পারবেন। এছাড়া দাঁত তোলার চিকিৎসায় মাঝে মাঝে 2 থেকে 3টি ক্যাপসুল প্রতি 8 ঘন্টা অন্তর অন্তর আপনারা ব্যবহার করবেন। এছাড়া রক্ত জমাট বাঁধার সাথে জড়িত রক্তক্ষরণ জটিলতা সাধারণত নিয়ন্ত্রণে 10 মিলি 1 গ্রাম একটি মাত্রাই যথেষ্ট। জেনারেল চিকিৎসায় বংশগত অ্যানজিওনিউরোটিক ইডিমা কিছু কিছু রোগীর ক্ষেত্রে অসুস্থতা আরম্ভ হওয়ার ব্যাপারে সতর্ক থেকে থাকে। এসব রোগীর ক্ষেত্রে চিকিৎসা উপযোগী চিকিৎসা হলে 2 থেকে 3টি ক্যাপসুল 2 থেকে 3 বার কয়েকদিন। অন্যান্য রোগীদের ক্ষেত্রে চিকিৎসা সার্বক্ষণিকভাবে চালিয়ে যেতে হবে। এই পর্যন্ত অতিমাত্রায় পরিলক্ষিত হয়নি। অতিমাত্রা ব্যবহারের বমি বমি ভাব, বমি, দাঁড়িয়ে থাকলে বিভিন্ন উপসর্গ ইত্যাদি দেখা দিতে পারে। এছাড়া পরিপাকতন্ত্রের সমস্যাবলী, বমি ভাব, ডায়রিয়া হতে পারে। ওষুধের মাত্রা কমালে এসব লক্ষণগুলি চলে যায়। সাধারণত যাদের মাসিকের রক্তক্ষরণ হয়, প্রতি মাসে অনিয়মিত মাসিকের, তাদের জন্য অত্যন্ত কার্যকারী একটি ক্যাপসুল হচ্ছে এই ট্র্যাক্সিল। আপনারা যাদের এই ধরনের রক্তক্ষরণ হয়ে থাকে তারা ট্র্যাক্সিল দিনে 2 থেকে 3টা 2-1 দিন সেবন করলে আপনারা মাসিকের রক্তক্ষরণ থেকে মুক্তি পেতে পারেন। প্রতিটি বক্সে রয়েছে 30টি ক্যাপসুল, যার দাম 25 টাকা। আপনারা যে কোনো ফার্মেসিতেই বহুল ব্যবহৃত এই ট্যাক্সিল ক্যাপসুলটি পেয়ে যাবেন। ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। পরবর্তী ভিডিও পেতে আমার চ্যানেলের সঙ্গে থাকুন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করুন।